বিধায়ক সিদ্দিক আহমেদের অসুস্থতা তো কোনো ক্যান্ডিডেটে বা কোনো প্রার্থী তো কামনা করে না, কিন্তু আপনার মতো যারা সোশ্যাল মিডিয়া আর কি চালাই না আর কি দুই চারজনে, এই যে আপনারা যে ফটো পোস্ট করা, আপনার নিকৃষ্টতা কিন্তু আপনারা প্রমাণ করা নেই। যদি এই সমষ্টির যদি উন্নয়নের যদি উন্নয়ন কতটুকু হয়েছে বা উন্নয়ন করছেন না বা এইগুলা জিনিস লিয়ে যদি বিধায়কের ফটো লাগাই যদি লেখালেখি করতা, এ তো মনে হয় আর কি ভালো হইল নে, আমরা সাধুবাদ জানাইলাম নে। ওখান দেখুন সোশ্যাল মিডিয়ার যুগ, আর কোনো জিনিসের লোকাল থাকে না। আমি যে পিছনে ফটো লাগাইছি, এই ফটোটা হইল বিধায়ক সিদ্দিক আহমেদের প্রত্যেকটা মানুষের। আজকে কইবা বিধায়ক সিদ্দিক আহমেদের লইয়া আমি কিতার লেগে মাতিয়া। দেখুন, যে কোনো মানুষ সে যদি অসুস্থ হয়, আমি এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে তার শরীরটা সুস্থ হোক, যে কোনো হোক। ইদানিং দেখি আর আজ দুই তিন দিন থেকে দেখি আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিকৃষ্ট মনোভাব যারা আছে, এই ধরনের মানুষে একটা ফটো লাগাইয়া বিধায়ক সিদ্দিক আহমেদের ফটো লাগাইছেন, লাগাইয়া তাই অসুস্থ অতা অতা হইয়া ফটো পোস্ট করবা। যাই হোক, যারা ফটো পোস্ট করছো ভাই, তোমার তার নিকৃষ্টতা মনোভাব আছে গতিকে এই এই ধরনের করছো। তে আমি অতএব তোমার তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, এই নিকৃষ্টতা মনোভাব লইয়া ওখানে সমাজে চলবে, এটা ওখানে সমাজ নিকৃষ্টতা মনোভাব লইয়া চললে সাময়িক চলতে পারবা, হঠাৎ করিয়া তোমার কাছে আই যাব। বিধায়ক সিদ্দিক আহমেদ অসুস্থ আমরা প্রত্যেকটা মানুষে জানি, এবং তাই বর্তমানে গুয়াহাটিত গেছেন, তাই ব্যক্তিগত কাজের লেগে হইতে পারে বা সমষ্টির কাজের লেগে হইতে পারে। আপনারা অত সুহৃদয় মানুষ যে বিধায়ক সিদ্দিক আহমেদ কোন জায়গাত গেছেন, কোন সময় গেছেন, তাই অসুস্থতা অত খবর রাখেন, এই খবরটা না রাখিয়া যদি এই সমষ্টির যদি উন্নয়নের যদি ক্ষমতা রাখে, উন্নয়ন কতটুকু হয়েছে বা উন্নয়ন করছেন না বা এইগুলা জিনিস লিয়ে যদি বিধায়কের ফটো লাগাই যদি লেখালেখি করতা, এ তো মনে হয় আর কি ভালো হইল নে, আমরা সাধুবাদ জানাইলাম নে। কিন্তু একজন মানুষ অসুস্থ, সামনে ছাব্বিশ ইলেকশন, বিধায়ক সিদ্দিক আহমেদের খেলতে অনেক ক্যান্ডিডেট সকল আছেন, আর আপনারা কিছু মানুষ আছেন হইল গিয়া এগুলা জিনিস উস্কাইয়া দিরা দিয়া হয়তো বা বিধায়ক সিদ্দিক আহমেদ হয়তো অমুকে ক্যান্ডিডেটে করছে বা অমুকে। দেখুন, প্রার্থিত্ব সে সবই ইচ্ছা হয়েছে দক্ষিণ করিমগঞ্জ ক্যান্ডিডেট হওয়ার, হইব আটজন দশজন পনেরো জন বিশ জন। আর বিধায়ক সিদ্দিক আহমেদের অসুস্থতা তো কোনো ক্যান্ডিডেটে বা কোনো প্রার্থী তো কামনা করে না, কিন্তু আপনার মতো যারা সোশ্যাল মিডিয়া আর কি চালাই না আর কি দুই চারজনে, এই যে আপনারা যে ফটো পোস্ট করা, আপনার নিকৃষ্টতা কিন্তু আপনারা প্রমাণ করা নেই। অতএব এইখান সভ্য সমাজে এটা মোটেই মানেন না। অনেক প্রার্থী সকল আছে, তারা এইগুলা জিনিস পোস্ট দেখিয়া মনে মনে খারাপ পায়, যেগুলা জিনিস করার পরে অন্যজনের উপরে একটু দোষারোপ করে মানুষের, যে হয়তো বা অমুকের সমর্থিত অমুকের, এগুলা জিনিস আপনারা করবে না। বিনীতভাবে অনুরোধ করিয়া এই যে বিধায়ক সিদ্দিক আহমেদের যে ফটো লাগাই, অসুস্থতার ফটো লাগাইছেন আপনারা, ফটোটা ডিলিট করুন।
আরেকটা জিনিস কইয়ার, প্রার্থিত্ব সবই করব, যার যে ভাল লাগবো ভোটারে ভোট দিব, ক্যান্ডিডেট হইব। আপনারা যদি অত এই সমষ্টির লেগে যদি অত উন্নয়ন করবার ইচ্ছা আছে, এটা আমার ব্যক্তিগত ওখানে কথাটা কইয়া, ব্যক্তিগত কথা কইয়া, উন্নয়ন যদি বিধায়ক কিতা করছেন কিতা না, এইগুলা জিনিস লিয়ে যদি সমালোচনা করতা তে একটু ভালো হইল না। তাই না অসুস্থতা কামনা করাটা মোটে উচিত না। আমি বহুত আগে আরেকবার একটা যখন তাই প্রথম অসুস্থতা হয়েছিল তখন অনেকেই কামনা করছে যে বিধায়ক সিদ্দিক আহমেদে অসুস্থতা আগে সুস্থ হইতা না, এটা অনেকেই কামনা করছেন। তখন আমি ভিডিও বানাইয়া কইছিলাম। আর আজকে আজকেও কইয়ার এটা কামনাটা করাটা উচিত না, এটা সভ্য সমাজের আকে কেতা কইতাম, আমার কাছে কোনো ভাষা নাই আপনারা কিরম বুঝাইতাম। আর আরেকটা জিনিস কইয়ার, হয়তো আপনারা কইবা যে বিধায়ক সিদ্দিক আহমেদের কথা কিতার লেগিয়া কইলাম। দেখুন, আমি সেই অসুস্থতা কামনা লইয়া কোনো ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যে আকে ব্যতিক্রমী এগুলা জিনিস আমার মন মানসিকতা দিত না। আমি এটাই কইমু, ঈশ্বরের কাছে প্রার্থনা করমু যে বিধায়ক সিদ্দিক আহমেদের শরীর সুস্থতা হোক, যতদিন ঈশ্বরে আয়ু দিছেন ততদিন থাকবা, তবে ব্যতিক্রমী কোনো জিনিস। যাই হোক, আমি এগুলা জিনিস আর কিছু কইয়ার না। যারা যারা ভিডিও বানাইছিল তার কাছে বিনীতভাবে অনুরোধ করি, বিধায়ক সিদ্দিক আহমেদের যারা <clears throat> video photo বানাইছেন, বানিয়ে পোস্ট করা, এইটাই ফটোটা ডিলিট করে লিবা। তাই ব্যক্তিগত কাজের লেগে, তাই সমষ্টির কাজের লেগে তাই গুয়াহাটিত গেছেন, এটাই আর কি। আর <clears throat> এই ধরনের নেক্ষার জন্য আর কি কিতা কইতাম, কিন্তু বাসা নাই। আপনারা খুব ভালো মানুষ, আর আশা করবো ভালো ছেলে, ভদ্র ছেলে, ছোট <clears throat> ভালো মন মানসিকতা লইয়া আপনারা ভিডিওটা এই ধরনের ভিডিও পোস্ট করবা না আর ডিলিট করে নিবা। যাই হোক, আমার কথাবার্তা আমাদের ভুল ত্রুটিতে ক্ষমা দৃষ্টিতে নিবা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।